ও রিক্সায় ওঠ, কই যাবি?
কি তোর রিকশায় আমি যাব? তোর মতো ফকির রিকশায় আমি উঠবো? আমার বন্ধু বান্ধব সবাই দেখলে কি বলবে আমাকে?
কি কইতেছিস বন্ধু? আমরা একসাথে ভার্সিটিতে পড়ি না, আমরা তো ফ্রেন্ড। চল তোরে পৌঁছাই দিয়ে আসি।
তো কি হইছে, ভার্সিটিতে পড়লে কি ফ্রেন্ড হওয়া যায়? তুই কোথায় আর আমি কোথায়?
অনেকদিন পর আড্ডা দিতে আসলাম, তাই না?
হ্যাঁ, বহুদিন পর।
কি ব্যাপার, ওরা এই জায়গায়? না না, এই জায়গায় তো খাওয়া যাবে না। আমি একটা কাজ করি, আমি অন্য দোকানে গিয়ে খাই।
কি ব্যাপার, ওইটা রিফাত না?
হ্যাঁ, আমিও তো তাই দেখলাম।
কিন্তু আমাদের সাথে দেখা না করে চলে গেল কেন?
তাই তো,
চল তো ব্যাপারটা দেখি।
মাত্র গাড়িটা নিয়ে বেরোইলাম, এখনই গাড়িটা নষ্ট হইতে হইলো। কি যে হইছে, আল্লাহ বাঁচাইছে।
আরে বন্ধু তুই?
আরে তোরা
হ্যাঁ আমরা।
আচ্ছা রিক্সা থেকে নামবি না? তুই যে একটু আগে আমাকে দেখেও না দেখার ভান করে চলে আসলি কেন বলতো?
কই? না তো, তোরা ভুল বুঝতেছিস।
মিথ্যে কথা বলবি না, আমি দেখলাম তুই আমাকে দেখেও চলে আসলি কেন বল? কি হলো বল?
ওদিন কি হয়েছে জানিস?
এই রিক্সা যাবে?
আরে রাইসা বন্ধু তুই? ও রিক্সায় ওঠ, কই যাবি?
কি তোর রিক্সায় আমি যাব? তোর মতো ফকির রিক্সায় আমি উঠবো? আমার বন্ধু বান্ধব সবাই দেখলে কি বলবে আমাকে?
কি কইতেছিস বন্ধু? আমরা একসাথে ভার্সিটিতে পড়ি না, আমরা তো ফ্রেন্ড। চল তোরে পৌঁছাই দিয়ে আসি।
তো কি হইছে, ভার্সিটিতে পড়লে কি ফ্রেন্ড হওয়া যায়? তুই কোথায় আর আমি কোথায়?
রাইসা তুই এটা কি বললি? আজকে আমি রিক্সা চালাই দেখে তুই আমার অপমান করতেছিস কেন? যারা রিক্সা চালায় তারা কি কেউ বন্ধু হইতে পারে না?
তুই নিজেকে দেখেছিস আর আমাকে দেখেছিস? তোর সাথে কি আমাকে যায়? তুই একটা ছোট লোক, তোর এক মাসের ইনকাম আমার একদিনের হাত খরচ, আর তুই বলতেছিস তুই নাকি আমার বন্ধু? How funny! তুই যা এখান থেকে। কি রে, তোর কানে কি কথা যায় না? তোকে যাইতে বলছি না, যা এখান থেকে।
রাইসার কথায় তুই অনেক কষ্ট পাইছিস, আমি বুঝতে পারছি, কিন্তু বিষয়টা হচ্ছে রাইসা মেয়ে মানুষ, কি থেকে কি বলে ফেলছে, হয়তো ওর মন ভালো ছিল না তাই তোকে বলে ফেলছে, কিন্তু ওর কথা মনে নিয়ে তো কোনো লাভ নেই, কারণ ও তো আমাদের বন্ধু, তাই না? একসাথে আমরা স্টাডি করেছি, তাই বলে কি তুই আমাদের বন্ধুত্বটা নষ্ট করবি? যেখানে দেখবি দেখেও চলে আসবি, এটা তো ঠিক না। শোন, আমাদের বন্ধুত্বটা তো নষ্ট করার তোর দরকার নেই, তুই এখানে আসতি আমার সাথে দেখা করতে, কথা বলতি। আর রাইসা তোর সাথে যে এরকম ব্যবহার করেছে, ওর পক্ষ থেকে I am sorry, তুই ক্ষমা করে দে ওরে।
ছি ছি, তোরা কেন ক্ষমা চাইবি? তোদের তো কোনো দোষ নাই। আসলে ওদিন রাইসার কথাগুলো আমাকে খুব খুব কষ্ট দিছে। রাইসা যেভাবে আমাকে রিক্সাওয়ালা বলছে, আসলে মানুষ তো ইচ্ছা করে আর রিক্সা চালায় না, ঠিক না? এখন আমার অর্থনৈতিক অবস্থা খারাপ, আমার বাবা গ্রামের একজন কৃষক, শহরে অনেক শখ করে আমার বাবা পড়ালেখা করতে পাঠাইছে, কিন্তু এত বড় ভার্সিটির বেতন, সেমিস্টার ফি তো আমার বাবার পক্ষে দেওয়া সম্ভব না। এর জন্য আমি রিক্সা চালাই, আমি তো চুরি করতেছি না।
হ্যাঁ ঠিকই বললি, চুরি করতেছিস না, তুই তো কষ্ট করে কাজ করেই খাচ্ছিস আর কাজ করেই পড়ালেখা করছিস, তাই না? শোন, আমি খুব গর্ব করে বলি সবাইকে, দেখ রিফাত কিন্তু অনেক ভালো ছেলে, অনেক কষ্ট করে ওর স্টাডিটা কমপ্লিট করতেছে। জিজ্ঞাসা কর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাদ দে, আজকে আমি ফ্রি, আজকে তুই তোর রিক্সায় করে আমাদেরকে সবাইকে ঘুরাবি। কি ঘুরাবি না?
অবশ্যই, তোকে না ঘুরাইলে কাকু ঘুরামু। চল আজকে পুরো উত্তরা তোকে ঘুরামু, বুঝছস?
চল। হ্যাঁ বসছি, টান।